হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো এটা আমি ভোরবেলা উঠে পড়েছি। উঠে আটা খমির করে রুটি হবে, তো তার জন্য আমি আটাটা চেলে নিচ্ছি। তো এইখানে হাঁড়িতে আমি পানিও দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা ফুটলে তারপরে আমি এই চালের আটা যেটাকে বলে আর ময়দা মিশিয়ে রেখে দিচ্ছি, দিয়ে খমির করব। খমির করে রুটি হবে, তার জন্য আমি ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেবার পর এখানে পানিটা দিয়ে গরম করতে বসিয়ে দিচ্ছি। দিয়ে পানিটা ভালো করে ফুটে যাবে, তারপরে আমি দিয়ে দেবো। তো এখানে আমি ময়দাটাকেও চেলে নেবো এর সাথে। ময়দাটাকে চেলে নিয়ে একসাথে পুরোটা মাখিয়ে নিয়ে তারপরে এই যে হাঁড়িতে পানি দিয়েছি, তো পানিতে একটু নুন দিয়ে দেবো। আটাতে নুন দেবো না, পানিতে নুন দিয়ে দেবো। দিলে ভালো করে ফুটে গেলে তারপরে দিয়ে আমি আটাটা দিয়ে মেখে নেবো। তো এইখানে আমি আটাগুলো সবগুলো রেডি করে রেখে দিয়েছি। তো আমি ভোরবেলা চারটের সময় উঠে পড়েছি, চারটে থেকে উঠে কাজ হচ্ছে। তো সামায়া মির্জা সবাই শুয়ে আছে, আমি উঠে পড়েছি। তো উঠে পড়লে এত তাড়াতাড়ি উঠে পড়েছি, তো তার জন্য এগুলো সব করে নেবো। সামায়া মির্জা উঠার আগে, না হয় সামায়া মির্জা উঠে পড়বে তো করতে পারবো না। তো আমার সাথে ওর পাপাও উঠে বসে আছে। তাই আমি বললাম আমি একা উঠবো, তুমিও উঠে বসে থাকো। তো বাইরেটা বসে আছে আর আমি কিচেনের ভেতরে করছি দুজন মিলে। তো এখানে আমার ময়দাটা চালা ছিল না, ময়দাটাকে আমি এ করে নেবো, চেলে নেবো। দিয়ে দেখছি অনেকটাই হয়ে গেছে। তো ফের একটু আমি কমিয়ে রেখে দেবো। তো বেশি করব না, অল্প করেই করব, কেন দুজন খাবো। আর তো এতটা হয়ে গেছে, তো আমার পানিটা ফুটেও গেছে। তো এই পানিটা এরকম করে ভালো করে ফুটে গেলে তারপরে দিলে তো আটাটা ছানতেও ভালো লাগবে। তো এবার আমি আটাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে নেবো, আস্তে আস্তে করে নেড়ে নেবো, অল্প অল্প করে দিয়ে দিয়ে। তো অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে হালকা হালকা হাতে করে নেড়ে নেবো। দেখেন কেমন করে করছি আপনারা। তো আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবেন। তো আপনারা আপনাদের টাইম মতন দেখে নেবেন। তো এখানে আমার করে নিয়েছি, করে নিয়ে চলে এসেছি ঘরের ভেতরে। ঘরের ভেতর নিয়ে চলে এসেছি, দিয়ে আটা ছানাও হয়ে গেছে। তো এতটা কি করেছি, বেশি করা হয়নি, অল্প করেই হয়েছে। তো এটা করে নিয়ে আমি ভালো করে গোল গোল করে নিয়ে আটা ছেনে নেবো। তো এখানে সামায়া মির্জা উঠে পড়েছিল, তো লাইট জ্বালা ছিল, তো তার জন্য উঠে পড়েছে।
তো তারপরে এরাও বসে বসে আমার সাথে সাথ লাগাচ্ছে। তো আমাকে এসে পেরেশান করছে। মির্জা বলছে আটাটা দিতে বলছে, আটা দিয়ে মাখবে, আর আটাটা নিয়ে নিজে মাখতেছে আর ওর পাপাকে মাখাচ্ছে। তো দুজন মিলেই মাখছে। তো সামায়া ওর দিকে দেখে মাখতেছে। তো আমি এদিকে রুটি করে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে নিলে তো ফের একটু রেস্ট নিয়ে নেবো শুয়ে। তো এরা এধারেও শুইয়ে দেবো সামায়া মির্জাকেও উঠে পড়েছে। তো এইগুলোকে আমি সবগুলোকে ভালো করে বেলে নেবো। তো এদিকে মির্জাও পেরেশান করছে আমার কাছে। আর সামায়া বলছে মামি কখন সকাল হবে? আমি বলছি একটু পরেই সকাল হয়ে যাবে, কেন আর বেশি দেরি নেই। বলছে ঈদ হবে তো কখন সকাল হবে? আমি বলছি এক্ষুনি হয়ে যাবে, তুমি একটু শুয়ে পড়ো, তারপরে উঠে দেখবে সকাল হয়ে গেছে। তো এদিকে মির্জা খুব পেরেশান করতেছে, তার মধ্যেই আমি রুটি বেলে নিচ্ছি, নাই হবে না। তো এরম পাপা ওখানে বসে আছে। তো আমার এদিকে অর্ধেক অর্ধেক করে অল্প অল্প করে রুটিটা বেলছি। তো এদিকে মির্জা ক্যামেরার সামনে এসেছে আটা নিয়ে মাখছে আর দেখাচ্ছে। তো আমার থেকে খালি আটা নিয়ে নিচ্ছে। তো একটা পেয়ালা নিয়ে এসেছে, বলছে এটাই আটা দিয়ে দাও, তো এটাই চাইছে। তো ফের একটু আটা দিয়ে দিলাম, না হয় ফের আমার পেছনেতেই পড়ে থাকবে আর রুটি বেলতেও দেবে না। তো আটাটা খুব ভালো ছানা হয়েছে, তার জন্য রুটিটা খুব ভালোভাবেই তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে। দোস্ত মির্জাকে একটু অল্প করে আমি আটা দিয়ে দিলাম, নয় ফের পেছনে পড়ে থাকবে আর বলবে আমাকে যে দাও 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 করে। তো একবার করে নিচ্ছে, ফের শেষ হয়ে যাচ্ছে, ফের আসতেছে। তো এখানে এখন আমি রুটিটা বেলে নিচ্ছি, নিলে আমার সকালের কাজটা খুব কম হয়ে যাবে। তো সামায়াও এসেছে, এবার আটাটা নেবে বলে বসে বসবে। তো এদিকে ওর পাপা বসে বসে মোবাইল দেখছে। তো আমি বললাম ধর একটু দেখো। তো ধরে দেখলে আমার এদিকে রুটিটা বেলাও হয়ে যাবে। রুটিটা হয়ে গেলে এদিকে আমি সেঁকে নেবো। এদিকে কিচেনে নিয়ে চলে এসেছি। তো কিচেনে নিয়ে চলে এসেছি, তো এখন অল্প করে রুটি করেছি। তো এবার রুটিগুলোকে ভালো করে সেঁকে নেবো। তো কড়াটা তো আমি বসিয়ে দিয়েছি গরম করতে। তো একটা একটা করে রুটিটা বেলে নিই আমি, আর যত তাড়াতাড়ি বেলে সেঁকে নেবো তো তত তাড়াতাড়ি আমার কাজটা খতম হয়ে যাবে। তো এরপরে আমি সেমুইটাও রান্না করে নেবো একসাথে, কেন সেমুইটা রুটিটা একটু টাইম লাগে, তো শুকনো সেমুইটা একটু বেশি টাইম লাগে, তো তার জন্য আমি একসাথেই করে নেবো। করে নিয়ে একটু আমি শুয়ে পড়বো। তো আধা ঘন্টা এক ঘন্টা মতন শুয়ে রেস্ট নিয়ে তারপরে ফের উঠবো।
তো এখানে আমি রুটিটা করে নিচ্ছি। রুটির সাথে সাথে আমি সেমুইয়েরগুলো দেখবো, সেমুইয়ের মশলাগুলো সব একসাথে করে নেবো। তো সামায়ের পাপাও বসে আছে, আর সামায়া মির্জাকে একটু শুইয়ে দিয়েছি। শুইয়ে দিয়ে আমি এসেছি, নয় আমাকে খুব পেরেশান করবে। তো এখানে আমি কড়াতে রুটি দিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা হালকা গরম হয়েছে, বেশি গরম হয়নি। তো হালকা হালকা করে একটা একটা করে করে নেবো। আর রুটিটা বেশি মানে পুড়াবো না, সাদা সাদাই হয়ে যা থাকবে। তো একবার এই দিকে আর একবার ওই দিক করলেই হয়ে যাবে রুটিটা। তো আমি এখানে বসে বসে রুটি করে নিচ্ছি কিচেনে। তো গ্যাসটা আমি নিচেই নামিয়ে নিয়েছি, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ করতে পারবো না। তো আমি সবগুলো এদিক থেকে সবগুলো গুছিয়ে এক সাইডে করে দিয়েছি, দিয়ে আমি নিচেটাই ফাঁকা করে নিয়েছি, ফাঁকা করে নিয়ে বসেছি আমি। কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, খুব লাগ কোমরেও লাগবে, তো তার চেয়ে বরং আমি নিচেই নামিয়ে নেবো। তো অনেকক্ষণ করতে হবে, তো তার জন্য আমি এখানে করে নিয়েছি। তো সবগুলো রুটিগুলো অল্প অল্প করে একটা একটা করে করে নেবো। তো এই রুটির সাথে সাথে আমি ওই দিকেরও কাজ করে নিচ্ছি, কেননা ওইদিকেও সব কিছু আছে। তো তারপরে জামা কাপড়ও বার করে বার করে কিছু কিছু রেখে দেবো, কেন কালকে সকালবেলা উঠে আমি অত কাজ করতে পারবো না তাড়াতাড়ি করে। তারপরে সবাই চলেও আসবে, আর মেহমানও আসবে। সো আমি ওইদিকে কিচেনে কাজ করতে করতে ওইদিকে আমি ওই দিকটা করেও গুছিয়ে নিচ্ছি, দিয়ে হালকা হালকা করে সব এগিয়ে এগিয়ে রেখে দিচ্ছি। কেন ওই ঘরটাও সামায়া মির্জা রাত্রিরে খেলেছে, তো ঘরটাকে পুরো খারাপ করে ফেলেছে। তো ওই ঘরটাকেও আমি গুছিয়ে দিয়ে চলে এসেছি, তো একদম পুরো ভালো করে পরিষ্কার করে। তো এইদিকে আমি মশলাও সব রেডি করে নিচ্ছি। তো মশলাগুলো রেডি করে রাখলে প্লেটে এক প্লেটে সব কিছু সব রকম মশলা দিয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিয়েছি, কাজু দিয়ে দিচ্ছি, কিশমিশ আর শুকনো খেজুর যাকে বলে সেই শুকনো খেজুর দিয়ে দিয়েছি, তারপরে নারকোলও দিয়েছি। তো এই সময়টা আমি ভেজে কালকে রেখে দিয়েছিলাম, তো কালকে ভেজে রেখে দিয়েছিলাম বলে আমার তাড়াতাড়ি হয়েও গেছে। আর আলাদা করে ভেজে রাখলে তো আলাদা করে ভেজে রাখলে খুব ভালোই হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি ভেজেও রেখে দিয়েছি। তো এক সাইড আমার দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, কেন শুকনো সেমুইয়ে ওপর থেকে দুধ গরম দিতে হবে, তার জন্য আমি আগে দুধটাকে গরম করতে ওইদিকে বসিয়ে দিচ্ছি। তো এইদিকে আমার রুটিও হচ্ছে, রুটিটা হয়েই এসছে, বেশি আর বাকি নেই। তো একদিকে রুটি হয়ে গেলে তারপরে আমি সেমুইটাও বসিয়ে দেবো, সেমুইটাও হয়ে যাবে, আমার রুটিটাও হয়ে যাবে। তো এখানে আমি খোবাটাকে ভেজে রেখে দিয়েছিলাম, কালকে দেখাতে আমি ভুলে গেছি, তো খোবাটাতে আমি ভেজে রেখে দিয়েছি। তো আমার সবগুলো রুটি হচ্ছে, ওইদিকেও হচ্ছে, রুটি এখনও হয়নি। তো এইখানে অর্ধেক অর্ধেক করে নিয়েছি খোবা, কেন কালকে দুধ সেমুই করবো সকালের দিকে উঠে, তো দুধ সেমুইয়ের জন্য আমি খোবাটা অর্ধেক রেখে দিচ্ছি। আর এখন আমি এটা করে নেবো।
শুকনো সেমুইটা করব, তার জন্য আমাকে এই খোয়াটা অর্ধেক করে নিয়ে রেখে দিতে হয়েছে। তো এই বড় হাঁড়িটাতে করব। তো এই বড় হাঁড়িতে আমি আগে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দেওয়ার পর একটা এলাইচি দিয়ে দেবো মানে কুটে। তো এলাইচির খুশবুটা খুব ভালো লাগে। তো তারপরে আমি অল্প অল্প করে চিনিটা মেপে নিচ্ছি। চিনিটা মেপে নিলে তো ভালো হয়। যত অনুযায়ী সেমুই দিতে হবে তারও কম একটু ইয়ে দিতে হবে চিনি। তো তার জন্য আমি কাপ মেপে নিচ্ছি দু কাপ, আর একটুখানি দেবো অল্প করে। তো আমি ভাবছিলাম বেশি হয়ে যাবে যেন, তো কাপ মেপে চিনি রেখে দিয়েছি। তো এখানে সাদা তেলও দিয়ে দিয়েছি, আর তার সাথে এলাইচি একটু কুটে দিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে আমার রুটিটাও হচ্ছে, অল্প হয়েই এসছে, আর আর বাকি নেই, হয়ে গেছে রুটি। তো এখানে আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে তারপরে চিনির সাথে আমি অল্প করে পানি দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো এখানে তো এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি দেখেন, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, না হয় ইয়ে হয়ে যাবে, তেলটা উড়ে যাবার ভয় আর ছিটকে ছিটকে পড়বারও ভয়, তো তার জন্য আমি দিয়ে দেবো। তো আমি এবার ঢাকনাটা খুলে নেবো। খুলে নিয়ে ভালো করে চিনি চিনিটাকে গুলে নেবো। তো চিনিটা দেখেন বসে গেছে, তো তাকে ভালো করে নেড়ে নিয়ে রেখে দিতে হবে, গুলে গুলে নিতে হবে পুরো একদম চিনিটাকে। তো চিনিটা পানিটা দিবার পরে দেখলাম একটু দেরি হয়ে গেছিলো বলে বসে গেছে চিনিটা। তো চিনিটাকে ভালো করে এ করে নেবো, নাড়িয়ে নেবো। তো অনেকটা শক্ত হয়ে গেছে, তো তাকে ভালো করে তাড়াতাড়ি করে ইয়ে করে নিচ্ছি, তো নাড়িয়ে নিচ্ছি। তো এদিকে এদিকে সেমুইয়ের সব কিছু মশলাগুলোকেও বার করে আমি রেখে দিয়েছি, তো যা যা লাগবে। তো তারপরে আমি এটা ভালো করে গুলে নিয়েছি, গুলা হয়ে গেছে দেখেন দেখেন আপনারা। তো এদিকে আমি খোবাটা এবার দিয়ে দেবো। খোবাটা দিয়ে দিলে তো খোবাটাও গুলা হয়ে যাবে, তা তারপরে এটাও হয়ে যাবে। তো এতটা খোবাটা দিয়ে দেবো, চিনিটাও গুলে যাবে যেটা বাকি আছে একসাথেই। তো তো খোবাটাকে আমি দিয়ে ভালো ভালো করে পিস পিস করে দিয়ে করে দিচ্ছি, দিয়ে গুলে নেবো ভালো করে, যেন একদম গোটা গোটা না থাকে, তাহলে মুখে পড়বে। তো গুলে গেলে সব জায়গাতে লেগে যাবে সেমুইয়ের। তো গুলা হয়ে গেছে। তো তারপর আমি মশলাগুলোও দিয়ে দেবো, কেন একটু হালকা সেদ্ধও হয়ে যাবে, মানে লাড়তে লাড়তে খোবাটাও হয়ে যাবে, আর এগুলো একটু সে মানে নরম নরম ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো ভালো করে সবগুলো দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একদম পুরো এ করে ফেলবো। তো বেশি পানি দিলে হবে না এতে, যেটুকুনি এক কাপ পানি দিয়েছিলাম, তো তার মধ্যে যদি মনে হয় শুকিয়ে গেছে তো অল্প করে পানি দিলেও হয়ে যাবে। তো কিন্তু আমি আর পানি দেওয়া হয়নি, দিইনি, তো ওই পানিতেই হয়ে গেছে আমার। তো দিবার পরে আমি তারপরে সেমুইটা দিয়ে দিচ্ছি। তো মশলা সব হয়ে গেছে। তো তো তারপরে আমি সেমুইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো।
নাড়িয়ে এবার গরম যেই দুধটা ছিল ওই দুধটা অল্প অল্প করে দিতে থাকবো, পানির সাথে কোনো সাবালি নেই এর সাথে। তো এই ইয়েটা দেবো অল্প অল্প করে আর নাড়িয়ে নাড়িয়ে নেবো। তো আগে ভালো করে এটা দিয়েছি, তো দেওয়ার পরে নাড়িয়ে নিচ্ছি। নিবার পরে এবার এই কাপে করে যে অল্প অল্প করে দুধটা গরম করে রেখেছিলাম, তো তো দুধটা একবার একবার করে অল্প অল্প করে দিতে থাকবো একবার করে, আর একবার করে নাড়বো আর ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ভাবে ভাবে হয়ে যাবে। তো আমি বেশি বেশি করে এই দুধটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রেখে দেবো, তো হয়ে যাবে এক্ষুনি। তো তার পরে আমি ওইদিকে নাড়াতে নাড়াতে এখানে তারপরে আমি ওইদিকে এই ঘরটাতেও আমি হালকা করে গুছিয়ে রেখে দেবো। আর কালকের জন্য সব কিছু জামা কাপড় একটু এক সাইডে বার করে রেখে দেবো, কেন সকালবেলা উঠে খোঁচাখুচি না করতে হয়। তো সাজার গোজার জিনিসও এক কিছু করে রেখে দেবো, সকালবেলা উঠবো আর জায়গা থেকে বার করবো আর নেবো, লাগাবো, সব কিছু করে দেবো সামায়াকে আর মির্জাকে। তো তার জন্য আমি সব এক জায়গায় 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 রেখে দিয়েছি। তো এদিকে আমার সেমুইটাও রান্না হচ্ছে আর ওইদিকেও আমার কাজও হচ্ছে। তো ভোরের দিকে করে রাখলে হয়ে যায়। তো আমার এখানে সেমুইটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে সেমুইটা। তো এদিকে আমার সেমুই রান্নাও হয়ে গেছে। তো তারপরে সামার বাবা সিঁড়িতে বসে আছে, আমি রান্না করছি বলে ও ফোনে কথা বলছে, তো আর বসে আছে। তো এখানে আমি কিচেনে আছি। তো এখানে তারপরে আমার সেমুই হয়ে গেছে। তো সকাল হয়ে শুয়ে পড়েছিলাম একটু, তারপরে সকালে হয়ে গেছে। দেখেন ঘর ফর আমি গুছিয়ে এই সব রেখে দিয়েছি। তো পোছা মারাও হয়ে গেছে, আমি এই খালি পোছা মারা হয়েছে, তো আমি দেখাইনি। তো এখানে কিচেনে সব কিছু গুছিয়েই আমি রেখেছিলাম একদম। তো সকালে উঠবো আর কাজ করব বলে। তো তারপরে সকালে মুখ ফুক ধুয়ে এসে আমি ঝাড়ু পোছাটা আগে মেরে নিয়েছিলাম। মেরে নিবার পর ঘর পোছা মেরে নিয়ে আমি মুখ ধুয়ে নিয়ে তারপর এখানে এসেছি খেজুরের পেস্টটা বানাবো বলে, খেজুর দিয়ে আর দুধ দিয়ে। তো আমার বাবা বলেছিল সকালে আমি এটাই খেয়ে যাব নামাজ পড়তে, কেন নামাজ পড়তে গেলে খেয়ে যেতে হবে, ঈদের নামাজ খাওয়া খেয়ে যেতে হয়। তো আমি মিক্সিতে পিষে নেবো, জুস করে নেবো খেজুর দিয়ে আর দুধ দিয়ে। তো এই বড়টা জারটাই দিয়েছি, তো আমার আগে মনে ছিল না বড় জারটাই দিলে হতে চায় না, তো দেরি হয় এতে, আর ছোটো জারটাই দিলে সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো তার জন্য ফের আমি ছোটো জারে দিয়েছি, ছোটো জারে দিয়ে ফের পিষে পিষে আমার করেছি। তো তাতেও অল্প অল্প খেজুর রয়ে গেছিলো। তো এই পেস্টটা আমি বানিয়ে রেখে দেবো। তো রেখে দিবার পরে এদিকে আমি গুছিয়ে নেবো। তো যেদিকে গুছোবার বাকি ছিল গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আমি চলে আসবো। এবার সেবুই রান্না করব।
তো সময়ের পাপাকেও তুলছি, সময়ের পাপা উঠছে না। তো আটটায় আজ ইয়ে আছে, নামাজ আছে, তো আর ওখানে সাতটা থেকে চলে যেতে হবে, না হয় ফের জায়গা পাওয়া যাবে না। তো তার জন্য আমি একবার করে উঠছি, উঠে তুলছি। তো উঠে পড়ো, সাড়ে সাতটা বাজতে যাচ্ছে, সাতটা বাজতে যাচ্ছে। তো আমি এদিকে সব কিছু মশলাগুলো দুধ সেমুই করবো, তার জন্য সব কিছু ইয়ে করে নিচ্ছি, গুছিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। যেমন কাজু কিশমিশ আছে, নারকোল আছে, তো তারপরে বাদাম আছে, সব কিছু নিয়ে রেখে দিয়েছি, দেখতে পারেন। আর এ আছে এই ছোট ছোট দানাটা বলছে, ওই দানাটাও আছে, চিরঞ্জি দানা যাকে বলে। তো আমার এখানে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো ফুটানোর পরে আমি দিয়ে দেবো এবার মশলাগুলো। তো তো এখানে আমার সেমুইটা দুধটা ফুটতেছে, তো এদিকে আমি তেলও বসিয়ে দেবো, কেন এদিকেও আমার রান্না হবে, ওদিকেও রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। তো নামাজ পড়ে আসার আগে আমার যেন কাজগুলো সব হয়ে যায়, যেন ফ্রি হয়ে যায়, তো তার জন্য আমি তাড়াতাড়ি করছি। তো শুয়ে পড়েছিলাম বলে তো একটু শুয়েই পড়েছিলাম, তো সাড়ে ছটা বেজে গেছিলো উঠতে। তো সাড়ে ছটা বেজে গেছিলো উঠে তাড়াতাড়ি করে সব ঝাড়ু পোছা করে নিয়েছি। তো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, কেন বাসন পিন্ডা পেয়ালা সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি সেমুইটা দিয়েছি আর মিক্সিতে করে পিষে রেখে দিলাম, যেটা ওইটা লে ধুয়ে উঠে খাচ্ছে, খেয়ে যাবে। তো খেয়ে চলে গেছে নামাজ পড়তে। তো এদিকে আমার সেমুই রান্নাও হচ্ছে, আর ওদিকে মাটনও চিকেন রান্না হচ্ছে। মাটন করে নিয়ে এখন চিকেনটা করে নিচ্ছে আগে। তো এদিকে সেমুইয়ের মশলাটা দুধেতে আমি দিয়ে দেবো এবার। দুধটাও ভালো করে ফুটে গেছে, তো দিয়ে দিয়েছি। দিয়ে দিবার পরে ভালো করে নেড়ে নেবো, একটু নেড়ে নিবার পরে আমি ইয়ে করে দেবো, তেজপাতা একটু দিয়ে দেবো, বেশি নয়, একটা তেজপাতা দেবো। একটা প্রথমে দেওয়া ছিল, তো তার জন্য একটা ওপর থেকে ফের দিচ্ছি, ভাবলাম আর একটা দিয়ে দিই, খুশবু হয়, বেশ ভালো লাগে দেখতে। তো তারপরে আমি এখানে চিনিটা দিয়ে দেবো, চিনিটাও আমি অল্প ভাব দেবো, বেশি দেবো না চিনিটা। তো চিনিটা দিচ্ছি আর ভাবছি রোজা রেখে আছি, তো চাখতে পারবো না, ভুলে গেছি, তো কেন চাখতে তো পারবো। হ্যাঁ, তো ফের আমি চেখে একটু দেখলাম, দেখলাম মিষ্টি যেন ঠিকই আছে। তো এদিকে আমি তেলেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে নাড়তে আরম্ভ করে দিয়েছি। তো ওখানেও মশলা কিছু কিছু করে দিয়ে দিতে হবে, তো আমি প্লেটে দিয়ে রেখে দিয়েছি। তো আগে প্লেটটায় রেখে দিলে দেখা যায় সব কিছু দেখতে পাওয়া যায়, কী কী দিচ্ছি আর কী কী দিইনি। তো চিকেনের জন্য মশলাগুলো আমি সব বেছে বেছে রাখছি একটা জায়গাতে। তো এদিকে আমি সেমুইটা দিইনি, সে দুধটাকে ফুটে গেলে চিনিটা গুলে গেলে তারপরে আমি সেমুইটাতে দিয়ে দেবো। হালকা করে নেড়ে নিচ্ছি দেখেন। তো এদিকে আমি এদিকে মশলাগুলো সব প্লেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তো তেলে দিয়ে দেবো। এদিকে চিকেনটা হচ্ছে, চিকেনের জন্য সব কিছু দিয়ে দিয়েছি। তো তারপরে এদিকে আমার সেমুইটাও আমি দিয়ে দেবো। তো তার আগে খোবাটা আমি রেখেছিলাম যেটা, সেই খোবাটা আমি এই সেমুইতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকেও নাড়িয়ে নেবো, কেন গোটা গোটা হয়ে আছে।
তো রাত্রিরে এটাকে খোবাটাকে ইয়ে করে রেখে দিয়েছিলাম, ভেজে হালকা করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিলে বেশ ভালো লাগে দেখতেও আর খেতেও ভালো লাগে, আর না একটু দুধ দুধ গন্ধ লাগে খোবাটা থেকে। তা তার জন্য আমি রেখে দিয়েছিলাম সেমুইটার জন্য। তো আমি এতে দিয়ে দিয়েছি, দিয়ে গোটা গোটা হয়ে আছে, তাদের ঘরেও ভেঙে ভেঙে দিচ্ছি আমি। তো না না যদি ভেঙে দিই তারপরে এক জায়গাতে হয়ে থাকে, তো সব জায়গায় আর হবে না, তো গোটা হয়ে থাকবে। তো তার জন্য আমি দেখে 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 ভেঙে নিচ্ছি। তো আর ওইদিকে আমার চিকেনও হচ্ছে। তো এদিকে আমি সেমুইটা এবার দিয়ে দেবো। সেমুইটা রেখে দিয়েছিলাম, অল্প করেই নিয়েছিলাম। তো সেমুইটা আমি দিয়ে দেবো এতে। তো আমি ভাবছিলাম চেখে দেখি, আমি ভাবছিলাম রোজা রেখে আছি, তারপরে ভাবলাম না চেখে দেখি। তো চেখে দেখলাম তো ঠিকই আছে সব কিছু মিষ্টি। তো তারপরে আমি সেমুইটা দিয়ে দিচ্ছি এবার অল্প অল্প করে। তো সেমুই একটু সাদা তেল বেশি হয়ে গেছিলো দিয়ে দিবার সময়, তো ওটাও আমি ভালো করে দিয়ে দেবো। তো সবগুলো দিয়ে দিবার পর এইদিকে আমি ফের চলে আসবো। তো এদিকে হবে রান্না হচ্ছে হোক, তো এদিকেও আমি চলে আসবো। তো এদিকে সামায়াকে তুলছিলাম, সামায়া উঠছিল না, তো দেরি হয়ে গেছে। তো সামায়াকে তুলছিলাম, তো সামায়া উঠছিল না। তো এদিকে আমি সেমুইটা হয়ে গেছে, ফুটে গেছে, তো আমি রেখে দিয়েছি সেমুইটা। তো এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, ওইদিকে মাটনের জন্য বড় কুকারটাও বসিয়ে দিয়েছি। তো দুটো একসাথে হয়ে গেলে কাজ হয়ে যাবে আমার, কেন সব হয়ে গেছে, এবার কাজ হয়ে যাবে, গোসল করে নেবো। তো সামায়াকে উঠে উঠে আমি একবার করে তুলছি। তো এদিকে আমি সব কিছু চিকেনের মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কা হলুদ নুন দিয়ে দিয়েছি। তো এদিকে মাটনের জন্য তেল দিয়ে দিয়েছি। তো এতে আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল হতে থাকবে, তারপরে এদিকে আমার চিকেনটাও হয়ে যাবে, তো এদিকে মাটনও হয়ে যাবে। তো সামায়াকে তুলছি, সামায়া উঠছে না, তো মির্জাকে তুলতে হবে না, মির্জাও তো পরে তুলবো, আগে সামায়াকে রেডি করে নেবো, তারপরে মির্জাকে তুলবো। তো এখানে আমার চিকেন আর মাটনটা হচ্ছে, তো আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। তো চিকেনের একটু পেঁয়াজটা লাল বেশি হয়ে গেছে, একটু লালটা ব্রাউনটা ज़्यादा বেশি হয়ে গেছে, তো তার জন্য যেন মনে হচ্ছে তরকারিটা অনেক মশলা দিয়ে ফেলেছি, তো কমই মশলা দিয়েছি। তো তারপরে এদিকে মাটনে মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো তারপরে এদিকে গরম মশলাও আমি দেবো পরে একটু। তো তারপরে এদিকে সব মশলা দিয়ে আর দিয়ে নুনটাকেও আমি দিয়ে দেবো অল্প করে, বেশি দেবো না। তো সকালবেলা উঠে আগে সব রান্না বান্না করে নিচ্ছি। তো ঈদের দিন আজকে, তো আপনাদের ঘরে সবাইকে ঈদ মোবারক। আর আপনারা যে যেখানে আছে ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আর আমি দেখেন এইদিকে আমার রান্নাটাও হচ্ছে, তো এখানে মাটনটাও হয়ে যাচ্ছে। তো তারপরে ওইদিকে আমি চিকেনটাও একবার করে এ করছি দেখছি, আর মাটনটাও একবার করে করছি। তো মাটন চিকেনটার ইয়েটা কুকারটা ছোটো দিয়ে দিচ্ছি, বড় কুকারটা দিলে ভালো হতো। আমি ভাবলাম এতেই হয়ে যাবে। তো তারপরে দেখছি কষার সময় একটু ইয়ে হচ্ছে, কষ্ট হচ্ছে। তো তারপরে আমি এদিকে গুছিয়ে সব কিছু তুলে দেবো যেগুলো আমি বার করেছি।
তো এই রান্নাও হতে থাকবে আর গুছোনোও হতে থাকবে। তো আমি যখন রাত ভোরবেলা একটু শুয়ে পড়েছিলাম, তো সকাল ছটা থেকে সবাই দরজা ঠুকছে, এই যারা পয়সা নিতে আসে, চাল নিতে আসে তারা ঠুকতেছে। তো ঈদি দিতে বলছে। তো আমি তারপরে উঠেছি। তো এদিকে সামায়া মির্জাও শুয়েছিল, তো ধরে লাইয়ে ধুইয়ে গোসল করে দিয়ে রেডি করে দিয়েছি এখানে। তো মির্জা এখানে রেডি হয়ে জামা পরে নিয়েছে। তো এদিকে আমি চাদরটাকেও বিছানো হয়নি রাত্রিরে, তো সকালে উঠে আমি বিছিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ চাদরটা। তো চাদরটা আমার একবার দেখেই পছন্দ হয়ে গেছিলো। তো আনকমন চাদর নিতে আমাকে খুব ভালো লাগে। তো আমিও গোসল করে নিয়ে এসে চা বসে পড়েছি সবাইকেই তুলে দিয়ে। তো এখনও ওর পাপা এখনও আসেনি নামাজ পড়ে, তো আমরা এখানে রেডি হয়নি। তো বেশি কিছু এখন পরবো না, অল্প অল্পই কিছু পরবো। তো এই জামাটা আমি তৈরি করে নিয়ে তৈরি করেছিলাম আলবিদা জুম্মার জন্য। তো সেই দিন তৈরি হয়নি, পরা হয়নি। তো আমি ভাবলাম তবে আজকেই পরে নিই। তো বলে আমি আজকে এখন সকালের দিকে এখানে এটা পরে নিয়েছি, কেন খুব গরম আর রোদ, তো রোদের জন্য কটনই ভালো, এমনি কিছু পরতে পারবো না, খুব গরম হবে। তো বিকালবেলার দিকে ভালো কাপড় পরবো আরও, এটাও ভালো। তো ভালো লাগছে আমাকে। তো সামায়াকেও পরিয়ে দিয়েছি হালকা, তো ওকেও চুড়ি বললাম পরে নাও, ও দু হাতে চুড়ি পরেছিল। তো বলছে ফের ব্যাসলেটটা ছিল আমার, ব্যাসলেটটা দেন। তারপরে আমি ওকে ব্যাসলেটটা দিয়ে দেবো। তো আমি আগে চুড়িটা পরে নিই। তো আমার এর সাথে হলুদ চুড়ি নিচ্ছিলাম, তো কিন্তু হলুদ চুড়িটা ভালো লাগছিল না, তার জন্য আমি পিঙ্কটা নিয়েছি। যে যেটা ভালো লাগছে আমাকে সেইটাই আমি পরে নিই। তো আমি পরে নিয়েছি। তো এদিকে মির্জাকেও রেডি করে দিয়েছি, সবাই রেডি হয়ে গেছে, সবাই মোট কথা হালকা হালকা রেডি হয়ে গেছে। তো ওই ঘরটাকেও আমি একটা গদি বিছিয়ে দেবো, সবাই আসবে ওই ঘরেতেও বসবে, এই ঘরেও বসবে, অসুবিধা না হয়। তো সকালবেলা আমরা রেডি হচ্ছি, তারপরে অনেক মুসাফিরও এসেছে, তো তাদের ঘরে পয়সাও দেওয়া হয়েছে। তো সামায়া একটু এখানে অ্যাক্টিং দেখিয়ে দিচ্ছিলো, তো চুড়ি পড়েছে। তো এদিকে মির্জা খেলছিল, খেলা করছিল ওর ক্লিপ নিয়ে, সামায়ের ক্লিপ নিয়ে নেকলেস পরেছে, সব কিছু দেখাচ্ছে, ক্লিপ পরেছে দেখাচ্ছে। আর এই পার্সটাও নিয়েছে, এটাও দেখাচ্ছে। তো তারপরে পাপা চাচু চলে এসেছে দুজনে, তো পাপাকে চাচুকে দিয়ে দিয়েছি। তো খাচ্ছিল, তো আমার বড়দা বিরিয়ানি দিয়ে গেছে, সেমুইটা দিয়ে গেছে, আর এই ক্ষীরটা দিয়ে গেছে, এটা দেখাচ্ছিলাম। তো এদিকে খেতে বসে গেছি আমরাও, তো খাচ্ছি। তো আমিও খেতে বসে গেছি। তো সামায়া মির্জা তো খায়নি, তো সামায়া মির্জা বেলুন নিয়ে খেলা করছে, তো আমি এদিকে খাচ্ছি। আর সামায়ার পাপা মোবাইলটা ধরেছে। তো আমি সবসময় মোবাইল ধরি, উনি খান। তো আমি আজকে বললাম তো আমারটাও একটু বানিয়ে নাও, আমি খাচ্ছি। তো বানাচ্ছে আর কিছু বলছে, তো তার জন্য আমি হাসছিলাম।
তো সামায়া আর মির্জা তো খায়নি, বসে আছে। মির্জা খেলছে বেলুন নিয়ে, আর সামায়া চলে গেছে বড় মামার সাথে, সবাই বাড়ি দিতে গেছে। তো সেমুই দিচ্ছে, তো সেমুই সবাইয়ের বাড়ি পৌঁছাতে গেছে। তো এইখানে আমরা খেয়ে নিয়ে তারপরে ঘর থেকে আমার ছোটো ভাবির কাছে গিয়েছিলাম। তো এখানে সব ছোটো ভাবির বাড়ি গিয়েছিলাম, বললাম একবার করে দেখা করে নিই, তারপরে মেহমানও আসবে। তো আমি বললাম কী কী রান্না করেছে দেখাও। এটাই সেমুই রান্না করেছে, এটাই চিকেন হয়েছে, এটাই চিকেন হয়েছে। কেন সব দোকানদাররা আসবে খাবে, তো অনেকটাই করেছে, সব কিছুই ভালো মশলা। তো এখানে পুরি করেছে, পুরি আর এখানে আমাদের সবাইকে দিচ্ছে খেতে। তো খাও, আমরা বললাম না খাবো না, কেন ঘর থেকে খেয়ে গেছি ভালো লাগেনি। তো সামায়া আর মির্জা এখানে বসে আছে বাবা। তো এখানে আমিও একটু ভিডিও বানিয়ে দিলাম। তো দুই তিনজনকে দেখেন কেমন লাগছে, কমেন্ট করে বলবেন আপনারা। তো এখানে এসে বসে আছে কুলারের সামনে, তো কিছু খাইনি, তো ওরা জোর জবরদস্তি দিচ্ছিলো খাও খাও করে, তো আমরা খাইনি আর। তো এখানে আমি ফের চলে এসেছি দুপুরবেলা। তো বললাম হালকা কিছু খেয়ে নাও, তো ভাবছিলাম ভাত চাপাবো, তো বললো না চাপাতে হবে না, খাবো না। তো আমরা এখানে রুটি সেমুই নিয়ে বসে পড়েছি, সামায়াও খাচ্ছে, মির্জা ঘুম পড়ে গেছে। তো প্রচুর রোদ, তো তার জন্য শুয়ে শুইয়ে দিয়েছি, আমিও একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এখানে সন্ধ্যাবেলা চলে এসেছি, সামায়া একটু জামা পরে বসে অ্যাক্টিং দেখাচ্ছিলো। তো তারপরে সামায়ার বাবা বললো চা বানিয়ে নাও। তো সবাই এসেছিলো, সবাইয়ের বাড়ি আমিও গিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা চা খাচ্ছে এখানে। তো চায়ে কিছু করে নিবি, শুধু চাই হচ্ছে। তারপরে এখানে আমরা দুজনে চা খাচ্ছিলাম, আর সামার বাবা বলছে দেখেন চা এটা। তো তারপরে এদিকে সামায়া মির্জাও পেরেশান করছে, আর আনাসও ছিল, সবাই মিলো। তো আমরা এখানে বসে বসে চা খাচ্ছি। তো আমি এই জামাটা পরেছিলাম ইয়েলো কালার। তো তারপরে অনেক মেহমানও এসেছিলো সন্ধ্যেবেলা। তো সাড়ে আটটা নটা দশটার সময় আমরা একটু বাজারের দিকে ঘুরছিলাম। তো আজকে বাজারটাও প্রচুর, তো বাজারে একটু ঘুরতে গিয়েছিলাম। তো আজকে বাজার পুরো ইয়ে খোলা আছে এখনও, দশটা বেজে গেছে, হয় দশটা বাজলে সব গুটিয়ে নেয়। তো ঈদের দিন আজকে সবাই ঘুরতেছে, তো আমরাও একটু একটু ঘুরে চলে এসেছি। বেশি কিছু মানে মানে বেশি জায়গায় যাইনি, এমনি রাস্তায় ঘুরে চলে এসেছি। কারণ এখানে ঘুরবার বেশি জায়গা নেই। তো অনেক রাতও হয়ে গেছে দশটা, তো আর কিছুই খোলা থাকবে না। তো একটা দোকানে আমরা ঢুকেছি আইসক্রিম নেবো বলে, তো চারটে আইসক্রিম নিয়ে চলে এসেছি ঘরেতে। রাস্তায় আর খাইনি দাঁড়িয়ে, তো মির্জা পেরেশান করে, তো তার জন্য আমরা বললাম চলো ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে খাবো। তো ঘরে নিয়ে চলে এসেছি, বসে বসে আমরা আবার খাচ্ছি। তো কে কোনটা নেবে তার জন্য ঝগড়া হচ্ছে, তো আইসক্রিম কে কোনটা নেবে তার জন্য ঝগড়া হচ্ছে। তো খেয়ে নিয়ে আমরা তো স্বামী আনাসদের বাড়ি গিয়েছিলাম। তো আনাসের পাপা ঠান্ডা নিয়ে এসেছিলো, তো ঠান্ডা ঠান্ডা নিয়ে এসেছে, সবাইকে দিচ্ছে, ওরা গ্লাস গ্লাস এ করে নিচ্ছে, নিয়ে খাচ্ছে। তো আমরা রাত্রিবেলা ভাত নিয়ে চলে এসেছি খেতে। তো সেমিও বার করেছি অল্প অল্প যদি খাই, সব কিছুই আছে। তো আমরা রাত্রে খেতে বসে গেছি। তো এখানে রুটিও আছে।
রুটিটা এ করছি, দেখাচ্ছি আপনাদের, দেখেন রুটিটাও এখনও অল্প আছে, বেশি নেই। তো এই পর্যন্ত আমার ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালাম।